কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার একাধিক ইস্যুতে রাজ্য সরকার ও শাসক দলের সমালোচনা করেছেন। গতকাল শিলিগুড়িতে তিনি অভিযোগ করে বলেন, কমিশনকে এই রাজ্যে নির্বাচন নিয়ে আলাদা করে ভাবার প্রয়োজন রয়েছে। এখানে নির্বাচন প্রহসনে পরিণত হচ্ছে বলে তিনি মন্তব্য করেন।
যেভাবে মারামারি গন্ডগোল চলছে, ভোট লুট চলছে, এরকম কোনো নির্বাচন তো হওয়া উচিত না। কেন্দ্র নির্বাচন কমিশনের ভাবা উচিত যে এইভাবে যদি ভোট করানো হয় তাহলে তো নির্বাচনের নামে প্রহসন হবে। মোড়ের মাথায় গুন্ডারা দাঁড়িয়ে থাকছে, যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে। তাই আমি বলছি তো বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে, চেষ্টা করছে পুলিশ প্রশাসন তো একদম দলদাসের মতো আচরণ করছে। তো পশ্চিমবঙ্গকে আমার মনে হয় কেন্দ্র নির্বাচন কমিশনের আলাদা করে ভাবা উচিত। এটাকে অ্যাট পার গোটা দেশের মতো ভাবলে হবে না, তাহলে ভোট হবে না এখানে। এখানে যদি কেন্দ্র নির্বাচন কমিশন চায় যে সত্যি জনগণের মত প্রকাশ পাক, তাহলে পরে অবশ্যই পশ্চিমবঙ্গের ভোট নিয়ে আলাদা করে চিন্তা ভাবনা করা উচিত এবং অন্যরকম স্ট্র্যাটেজি নিয়ে ভোট করানো উচিত, যাতে সাধারণ মানুষ তার মত প্রকাশ করতে পারে।